শিক্ষার্থী বন্ধুরা, এখন এইচএসসি উচ্চতর গণিত প্রথম পত্রের সরল রেখার একটি গাণিতিক সমস্যা সমাধান করে দেখাবো। প্রথমে আমি দুটি সূত্র নিয়ে আলোচনা করি, এরপরে আমি এই সমস্যাটি সমাধান করব। প্রথমে আমরা দেখি একটি চিত্র অঙ্কন করে নেই, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা হলো মূল বিন্দু, ঠিক আছে। আমরা এই প্রথম চতুর্ভাগে একটা বিন্দু নিলাম এক্স ওয়াই, যেখানে এক্স হলো ভুজ, ওয়াই হলো কুটির। এক্স ভুজ আর ওয়াই হলো কি কুটির। এক্স অক্ষ হতে যদি ওয়াই দূরত্ব অতিক্রম করি তাহলে আমি এই জায়গায় পৌঁছতে পারি, অর্থাৎ এক্স এবং ওয়াই বলতে বোঝানো হচ্ছে এক্স অক্ষ হতে ওয়াই দূরত্ব অতিক্রম করে এখানে আসছি, এই বিন্দুটাতে আসছি, আবার ওয়াই অক্ষ থেকে এক্স দূরত্ব অতিক্রম করে আমরা এই বিন্দুতে এসেছি। এখন এক্স অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব মানে হচ্ছে বিন্দুটার কুটির সমান। এক্স অক্ষ হতে বিন্দুটির দূরত্ব সমান হলো বিন্দুটির কুটি। তাহলে এখানে দেখো এক্স অক্ষ হতে বিন্দুটির দূরত্ব বিন্দুটির কুটির, তাহলে কুটির কি ওয়াই, অর্থাৎ আমরা বলতে পারি ওয়াই একক। অন্য আরেকটি হলো ওয়াই অক্ষ হতে এক্স ওয়াই বিন্দুটির দূরত্ব বিন্দুটির ভুজ, অর্থাৎ এক্স একক, ঠিক আছে। এখন এই সূত্রটা লেখার উদ্দেশ্য হলো এই যে বলা হয়েছে ওয়াই অক্ষ হতে এ বিন্দুটার দূরত্ব মানে এ ফাইভ বিন্দুটির দূরত্ব, আবার সেভেন টু থেকে অর্থাৎ এই বিন্দুটা থেকে আবার এই বিন্দুটার দূরত্ব সমান। তাহলে দুইটা দূরত্ব সমান করে আমরা প্রমাণ করব এ সমান twenty nine divided by seven. তাহলে আমি কি লিখতে পারি প্রথমে যে ওয়াই অক্ষ হতে ওয়াই অক্ষ হতে ওয়াই অক্ষ হতে এ ফাইভ বিন্দুর দূরত্ব কি হবে? এই যে ওয়াই অক্ষ হতে বিন্দুটির দূরত্বের সূত্র হলো বিন্দুটির ভুজ। তাহলে লিখবো আমি বিন্দুটির ভুজ, তার মানে হচ্ছে বিন্দুটির ভুজ কত? এ, এ একক, ঠিক আছে। এরপরে আবার বলা হয়েছে সেভেন টু থেকে, অর্থাৎ এই বিন্দুটা থেকে এ ফাইভ বিন্দুটির দূরত্ব, তাহলে লিখতে পারি সেভেন টু
নানি
বিন্দু হতে এ ফাইভ বিন্দুর দূরত্ব, দূরত্ব আমরা পাচ্ছি কি, এই দূরত্বের সূত্র তোমরা এর আগে করেছো, seven minus A whole square plus two minus five, two minus five whole square. এখন আমরা এটা কি পাচ্ছি দেখো, এটা রেখে দিলাম seven minus A whole square plus এখানে কি আসতেছে minus three whole square, minus three whole square যদি হয়ে থাকে কি হবে নাইন একক। তাহলে এই যে দুইটা দূরত্ব পেলাম, এই দুইটি দূরত্ব সমান বলা হয়েছে, বিন্দু দুটির দূরত্ব সমান। প্রশ্ন মতে আমরা লিখতে পারি root over seven minus A whole square plus nine, ঠিক আছে, সমান কত এ একক। উভয় পক্ষকে যদি আমি বর্গ করি তাহলে কি পাই, বর্গ করে দিলাম, রুট উঠে যাবে। আর এখন আমি সূত্রটা করে দেবো একসাথে। এই দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, অর্থাৎ টু এ বি মানে fourteen A plus A square সমান এ স্কোয়ার, ঠিক আছে। এখন উভয় দিকেই দেখাচ্ছে, দেখা যাচ্ছে কি এ স্কোয়ার আছে, আমরা এ স্কোয়ারকে বাদ দিয়ে দেব, তখন কি থাকতেছে forty nine minus fourteen A সমান জিরো, অর্থাৎ মাইনাস ফোরটিন এ সমান মাইনাসের ফোরটি নাইন। এখন আমি যদি এখান থেকে এ এর মান বের করতে যাই তখন কি আসে, মাইনাসের ফোরটি নাইন ডিভাইডেড মাইনাসের ফোরটি নাইন ডিভাইডেড, হ্যাঁ সরি এখানে একটা ভুল করেছি, প্লাসের নাইন হবে, প্লাসের নাইন হবে, এখানে প্লাসের নাইনটা লিখে দিই, আমরা এখানে পাচ্ছি কি ফোরটি, এখানে পাচ্ছি আমরা নাইন, ঠিক আছে, এটা আমরা নাইন লিখে দিলাম। আর এদিকে যেটা আছে সেটা হলো এ স্কোয়ার, অর্থাৎ উভয় পক্ষকে বর্গ করে আমরা এটা পেলাম এবং সাথে একসাথে আমি বর্গ করে এই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করে দিচ্ছি। এখন এটা কত হবে, কত ফিফটি এইট, ফিফটি এইট। তখন আমরা এখানে লিখতে পারি মাইনাসের ফিফটি এইট, অর্থাৎ এখানেও লিখে দেব, কি লিখব, minus fifty eight divided by minus fourteen, ঠিক আছে, ফোরটিন। তাহলে আমরা কি পারি, দুই দিয়ে কাটলে সেভেন আর দুই দিয়ে কাটলে টোয়েন্টি নাইন। সুতরাং এর মান আমরা পেয়ে গেলাম twenty nine divided by seven. আমাদের এটি প্রমাণ করতে বলেছে, আমরা প্রমাণ করে ফেললাম, প্রমাণিত। এভাবে আমরা এই গাণিতিক সমস্যাটা সমাধান করতে পারি।